আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়ে যায়? কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? পৃথিবীর সবথেকে বড় দেশের নাম কি? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দাবা খেলার জন্ম কোথায় হয়েছিল? ভারত, ইংল্যান্ড, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হলো ভারত। সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? অস্ট্রেলিয়া, আমেরিকা, ভারত নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? আনারস, তরমুজ, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আনারস। কোন ফল নিয়ে উড়োজাহাজে ভ্রমণ করা নিষিদ্ধ? নারকেল, কাঁঠাল, তরমুজ নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো নারকেল। কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? কালো, লাল, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হলো কালো। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন দেশের মানুষ মাটির রুটি খায়? নেপাল, ভারত, সোমালিয়া নাকি হাইতি? সঠিক উত্তরটি হলো হাইতি।
কোন গাছ কাটলে রক্ত ঝরে পড়ে? অর্জুন গাছ, চন্দন গাছ, বাবলা গাছ নাকি ড্রাগন গাছ? সঠিক উত্তরটি হলো ড্রাগন গাছ। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? A group, O group, B group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। ক্রিকেট খেলায় কত রকমের আউট আছে? পাঁচ রকমের, ছয় রকমের, চার রকমের নাকি তিন রকমের? সঠিক উত্তরটি হলো পাঁচ রকমের। কোন দেশে সবথেকে বেশি নারকেল পাওয়া যায়? ভারত, ইন্দোনেশিয়া, বাংলাদেশ নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়? ফ্লেমিক্স, ময়না, হামিংবার্ড নাকি ঈগল? সঠিক উত্তরটি হলো ফ্লেমিক্স। কি খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? লেবু চা, ভাতের মাড়, গুড়ের চা নাকি কলার মোচা? সঠিক উত্তরটি হলো গুড়ের চা। কি খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে আসে? মাছের ডিম, দারচিনি, ডিমের কুসুম, লাল মাংস। সঠিক উত্তরটি হলো দারচিনি। সকালে কি ভেজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে? চিরতা, মেথি, হর্তকি নাকি কালো জিরা?
সঠিক উত্তরটি হলো চিরতা। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? কমলা, আঙ্গুর, কিশমিশ নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর। ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? Face wash, makeup, aloe vera নাকি পাউডার? সঠিক উত্তরটি হলো মেকআপ। পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? নেপাল, ভুটান, তিব্বত নাকি ভ্যাটিকান সিটি? সঠিক উত্তরটি হলো ভ্যাটিকান সিটি। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? আপেল, কমলা, তরমুজ নাকি আম? সঠিক উত্তরটি হলো তরমুজ। পৃথিবীতে সবথেকে বেশি জনসংখ্যা কোন দেশে আছে? ভারত, চীন, রাশিয়া নাকি জাপান? সঠিক উত্তরটি হলো চীন। কোন ফল খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? জাম, কলা, নাশপাতি নাকি আঙুর? সঠিক উত্তরটি হলো নাশপাতি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? পেঁচা, ঈগল, চিল নাকি বাদুড়? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। পৃথিবীর সবথেকে বড় দেশের নাম কি? আমেরিকা, ভারত, রাশিয়া নাকি চীন?
সঠিক উত্তরটি হলো রাশিয়া। কোন প্রাণীকে সাপে কামড়ালে মরে না? ঘোড়া, উট, হাতি নাকি জিরাফ? সঠিক উত্তরটি হলো ঘোড়া।